শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে আমরা ড্যামেজ রিপেয়ার করার পাশাপাশি এমন একটি ইউনিক ডিজাইন দেখাবো যে ডিজাইনটি মেশিনে করা যাবে না, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমেই করা যাবে। দেখুন, প্রথমে আমরা ড্যামেজের ভিতরে একটি টুকরা কাপড় ঢুকিয়ে দিয়েছি। এরপর এখন আমরা এই টুকরা কাপড়ের মাঝখানে এবং সাইডে হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করছি, যাতে আমাদের ড্যামেজটা রিকভার হওয়ার পাশাপাশি যেন সুন্দর একটি ইউনিক ডিজাইন হয়। এমন কিছু কাজ আছে যে কাজগুলি আপনি চাইলে মেশিন দিয়ে করতে পারবেন না, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে মেশিনের চেয়েও সুন্দরভাবে ডিজাইন করা যায়। এই ভিডিওটি মনোযোগ সহকারে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, আমাদের সুন্দর একটি ডিজাইন আমরা এখন বুঝতে পারছি যে সুন্দর একটি ডিজাইন হচ্ছে। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে খুব সহজে আপনার জিন্স প্যান্টটি ড্যামেজ রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমাদের ডিজাইনটা প্রায় হয়ে আসছে। আপনাদের যদি কোনো প্রকার ড্যামেজ হয়ে যায় তাহলে আপনি এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে রিপেয়ার করে ফেলতে পারবেন। দেখুন, আমাদের ডিজাইন করা শেষ। আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম, মেশিনের চেয়েও অনেক সুন্দর হয়েছে। দেখুন।